এই চিরঞ্জিত দা, আমরা কোন দিকে যাচ্ছি? চিড়িয়াখানা। ও ওয়াও।
দিনের বেলা আমরা ম্যাল রোড ঘুরে ম্যাল রোডের একদম হাতের বাম দিকে পড়ে এই চিড়িয়াখানা যাওয়ার রাস্তাটা, এবং সেই রাস্তা ধরেই গড়ান রাস্তা ধরে আমরা চলছি চিড়িয়াখানা দেখতে। তো সেই রাস্তা দিয়ে যেতে যেতে কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে ক্যামেরাবন্দি করছি। আর চিড়িয়াখানাতে আমি কল্পনাও করতে পারিনি যে এত সুন্দর একটি এক্সপিরিয়েন্স হবে, তাই তোমাদের বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখার।
প্রথম দেখলাম বুলেট এরকম ঠেলে ঠেলে নিয়ে আসছে। তো আমরা এখন পৌঁছে গেছি। I love Darjeeling যে লেখা রয়েছে, আমরা আমাদের বডি দিয়ে ঢেকে ফেলেছি অর্ধেক দার্জিলিং। এই যে এখানে সব বড় বড় দেহ দিয়ে ঢাকা পড়ে গেছে। হ্যাঁ, এই যে সাউথ ফিল্ড কলেজ, এই কলেজটি রয়েছে পাশে। ছবি তুলবো না? এই রাস্তা ধরে আমরা এলাম। দাদা ঘাবড়ে গেছে।
পথে যেতে যেতে দারুণ একটি জিনিস দেখে সত্যি মনটা ভরে উঠলো। এই যে সামনে তোমরা দেখছো এক বৃদ্ধ তার বৃদ্ধা স্ত্রীকে ধরে রাস্তা পার করছে, এটা সত্যিই খুব মধুর।
এটা খুব চেনা চেনা লাগছে আমার। এখানে মনে হয় কোনো একটা কিছু শুটিং টুটিং কিছু একটা হয়েছে, আমি দেখেছি।
এই চিড়িয়াখানা যাওয়ার রাস্তাটা আমার কাছে খানিকটা মায়াবী রাস্তা বলে মনে হলো, কারণ রাস্তা যেতে যেতে কোথায় কোথাও বৃষ্টি হালকা, কোথাও কোথাও রৌদ্র এবং কোথাও কোথাও কোনো রাস্তার উপরে মেঘের আনাগোনা, মানে চারিদিকটায় একটি মায়াবী পরিবেশ সৃষ্টি করছে মুহূর্তেই এই মেঘগুলো চলে এসে। তো দেখতেই পাচ্ছ চারিদিককার পরিবেশ ঠিক এইরকম, এবং যখন মেঘগুলো চলে আসছে না ভাই, তখন সিরিয়াসলি মানে গায়ের কাঁটা দাঁড়িয়ে যাচ্ছে এত সুন্দর দৃশ্য দেখে, মেঘের মধ্যে দিয়ে আনাগোনা। এটা দার্জিলিংয়ে একটি নিত্য দৈনন্দিন ব্যাপার আর কি। তো আমরা হেঁটে যাতায়াত করেছি, তোমাদের বলবো গাড়ি রিজার্ভ করে সেই জায়গাটাতে আসবে, কারণ ম্যাল থেকে এটি অনেকটাই নিচে এবং অনেকটা ডিস্টেন্স রাস্তা, পাহাড়ি রাস্তা বুঝতেই পারছো, অনেকটা ঢালু এবং ওঠার সময় অনেকটা উঁচু খাড়া রাস্তা। এবং অবশেষে চড়াই উতরাই পার করে আমরা পৌঁছে গেলাম দার্জিলিংয়ের চিড়িয়াখানা। এই হচ্ছে তার সামনের ভিউটি।
এটা হচ্ছে জু।
আর এইটা হচ্ছে টিকিট কাউন্টার, এইটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কালেক্ট করতে হচ্ছে একশো দশ টাকা করে টিকিট পার হেড। আর এটা হচ্ছে গেট। ভিতরে দেখো পুরো মেঘ হয়ে আছে, মানে এখানকার ওয়েদারটা ইমাজিন করো। আর আমি তোমাকে ভিতর থেকে দেখাচ্ছি, এই সাইড থেকে দেখাচ্ছি, দেখো এখানকার ওয়েদারটা ইমাজিন করো আর এই বাইরের ওয়েদারটা ইমাজিন করো। বাইরে কিনা কিচ্ছু বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতরে দেখো। আমরা ঢুকে গেছি জুয়ে। বাইরের পরিবেশ আর ভেতরের পরিবেশের মধ্যে অনেক তফাৎ, তাই না? এখানে কি কি রুট ম্যাপটা এখানে দিয়ে দিয়েছে, তোমরা ভিডিও পজ করে দেখতে পারো। এই ভাই দেখো কি কি আছে এখানে, এটাও তোমরা পজ করে পড়তে পারো।
ওইদিকে ওইদিকেও আছে আবার অনেক কিছু, ওই যে এইদিকে,
এই জয়দেব, এইদিকেও আছে, একবার যাবা নাকি এদিকে?
এইদিকেও আছে।
তাহলে এদিকটা আগে করে আসবো তারপর নাকি? ঠিক আছে চলো। উপরটা দেখো,
না আমি দেখি এপারে ওয়েট, আপনি টয়লেটে যাবেন বললেন না?
উপরটা দেখো, এটা কি ভাল্লুক? এই দেখো, এটা হচ্ছে ভাল্লুক, প্রথমবার এত কাছ থেকে দেখছি। এই দেখো এখানে হচ্ছে হিমালয়ান থার, নীলিমা। এই দেখো, হ্যাঁ হিমালয়ান শিংটা দেখো ভাই। ওই ভেতরে ওই ওইখানে একটা আছে, ওইখানে দুটো আছে, এইখানে কিছুটা আছে। হচ্ছে ব্লু শিপ,
ওই যে দুটো
এই যে দেখো, এখানে একটা আছে, এখানে একটা আছে। এইটা হচ্ছে ইয়াক, ইয়াক চামড়ি গাই। এটা হচ্ছে চামড়ি গাই, লেজ কত বড়। আরো অন্ধকার ভাই,
যত উপরে উঠছি আর কি তত আস্তে আস্তে অন্ধকার ঘনিয়ে আসছে। চারিদিক থেকে মেঘ এসে একদম পুরো অস্পষ্ট করে তুলছে আমাদের রাস্তাটা। দারুণ একটি পরিবেশ, দারুণ পরিবেশ। চারিদিকটা দেখো কতটা ডিপ এই ফরেস্টটা আর কি। আর এই রাস্তাটা, যে রাস্তাটা তোমরা দেখছো সেই রাস্তাটা কিন্তু অনেকটাই খাড়া, মানে উঠতে অনেক কষ্ট হচ্ছে, নামার সময়ও কিন্তু কষ্ট হচ্ছে। আর পরিবেশের কথা কি বলবো, আমি বলবো তোমাদের দার্জিলিং গেলে অবশ্যই এই চিড়িয়াখানাটি ঘুরে দেখতে পারো, কারণ নিজের চোখে যতক্ষণে তুমি না দেখবে না এর অ্যাকচুয়াল বিউটিটা তুমি কখনোই উপলব্ধি করতে পারবে না। এবং চিড়িয়াখানাটি কয়েকটি ভাগ রয়েছে এবং চিড়িয়াখানার সাথে রয়েছে মিউজিয়াম, যেখানেও আমরা গিয়েছিলাম।
ফগই ফগ। আমরা এলাম হচ্ছে মিউজিয়ামে, কিন্তু মিউজিয়ামের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে আর কি ভিডিও তোমাদের জন্য করতে পারলাম না।
এবং মিউজিয়াম থেকে নেমেই আমরা দেখতে পেলাম আরেকটি দারুণ জিনিস, সেটা হচ্ছে লেপার্ড। এই দেখো তোমাদের সামনে।
এটা ছোট, এটা মোটা দেখো কত, বাপরে। এই দেখো গর্জন শুনতে পাচ্ছ? এই চিতাবাঘ,
এবং লেপার্ড দেখে এগিয়ে যেতে না যেতে একটি জায়গা দেখতে পেলাম, যেই জায়গাটিতে পাখি সংগ্রহ করে রাখা রাখা রয়েছে। চারিদিকটা কাঁচ দিয়ে ঘেরা এবং ওপরে দেয়া নেট, যেন জল আলো বাতাস যাতায়াত করতে পারে।
এই যে
সেই ঘরে রয়েছে অনেক রকমের পাখি। এটা হচ্ছে বার্ডের পোর্শন এবং এটা দেখা কমপ্লিট করার পরে দেখো আমরা একটি মেইন জিনিস দেখতে গেলাম, সেটা এই যে দেখো জঙ্গলের রাজা, সিংহ না যদিও বা, এই জঙ্গলের রাজা হচ্ছে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার।
এই যে দেখো ভাই, রয়্যাল বেঙ্গল টাইগার। ও হ্যাঁ, আরামসে।
সাইজ দেখো ভাই, ও হো হো হো, যখন গর্জন করছে না ভাই, সম্পূর্ণ গর্জনও করছে না, তাতেই একদম চারিদিক কেঁপে উঠছে একদম।
এদিকে ঘোরাঘুরি করছি।
রয়্যাল বেঙ্গল টাইগার দুটি দেখতে পেলাম আর কি, এইদিকে একটি রয়েছে এবং নিচের দিকে আরেকটি খাঁচা রয়েছে, সেই কেজের মধ্যে আর কি রয়েছে আরেকটি রয়্যাল বেঙ্গল টাইগার।
আওয়াজ কি! হ্যাঁ, ছবি তুলে ওরে,
এই জুতে আসা সার্থক হলো সত্যি। এই বাঘটি দেখে না, মানে একশো কুড়ি টাকা দিয়ে যে টিকিটটা কেটে ঢুকলাম, এতক্ষণে একদম প্রফুল্ল মন শান্তি হয়ে গেল এবং টিকিটটা কাটাটা একদম কার্যকরী বলে মনে হচ্ছে আমার। এই পুরো জায়গাটিই হচ্ছে টাইগার জোন। এই পোর্শনটা দুই ভাগে বিভক্ত আছে, এর নিচের দিকে এবং ওপরের দিকে। এটা ওপরের অংশ এবং নিচের দিকে রয়েছে আরেকটি বাঘ, আরেকটি রয়্যাল বেঙ্গল টাইগার। এটা আমি ভিডিও করেছি ঠিকই, কিন্তু ভিডিওতে তোমরা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফিল নিতে পারবে না। এই জিনিসটা যদি ফিল তোমাদের নিতে হয় তাহলে অবশ্যই দার্জিলিং এসে হিমালয়ান জু অবশ্যই ভিজিট করতে ভুলবে না।
ওই দিক দিয়ে যাওয়া যাবে না।
টাইগার দেখে বেরিয়ে আর একটি জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে উলফ। উলফ আমার সামনে থেকে দেখার খুবই ইচ্ছে ছিল।
ও উলফ,
এই হচ্ছে উলফ, হোয়াইট কালারের দুটোই।
এই যে উলফ,
আর এইখানে বেশ কয়েকটা উলফ রয়েছে। উলফদের থাকার জন্য একদম পারফেক্ট প্লেস তৈরি করা হয়েছে।
White wolf.
এটা পেছনের দিকটা এবং সামনের দিকটাতেও আরো দুটো তিনটে উলফ ছিল।
এটা হচ্ছে রেড প্যান্ডা। আমাদের এই চিড়িয়াখানাটা ঘোরা হয়ে গেল। এইটা পুরোটাই টাইগারের এরিয়া, এটা পুরোটাই টাইগারের এরিয়া। টাইগারটা আমরা দেখে এদিক দিয়ে এলাম, টাইগারটা এখানে নেই বর্তমানে, আছে ওই দিকটাতে। তো উঠতেও ফেটে গেল, নামতেও সে ওই যে ওই যে টাইগারটা আসছে, এই যে চলে এসছে চলে এসছে।
সো জুটা সম্পূর্ণ ঘুরে কমপ্লিট করে আমরা যেহেতু গাড়ি করে আসিনি, তাই পায়ে হেঁটেই সাড়ে সাত কিলোমিটার আবার ওপরে উঠতে হলো। মানে তুমি বুঝতে পারছো, পাহাড়ের রাস্তা সাড়ে সাত কিলোমিটার মানে অনেকটা ভাই, অনেকটা। উঠতে যে কষ্টটা হয়েছে না, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো, এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে বলবে না। চোখ রাখো Saha Babuu ইউটিউব চ্যানেলে পরবর্তী ভিডিওর জন্য। বাই।